চুঁচুড়ায় আরোগ্যের আবাসিকদের ভাইফোঁটা দিলেন সদর মহকুমা শাসক শ্রীতা সান্যাল শুক্লা। ভাইফোঁটার পবিত্র দিনে আজ চুঁচুড়ার আরোগ্য সংস্থার উদ্যোগে এক হৃদয়স্পর্শী অনুষ্ঠানের আয়োজন করা হয়। গুরুকুঞ্জের আবাসিকদের ভাইফোঁটা দিতে উপস্থিত ছিলেন হুগলি সদর মহকুমা শাসক শ্রীতা সান্যাল শুক্লা। এই দিনে আবাসিকদের চোখে ছিল এক অজানা আনন্দের ঝিলিক, আবার সঙ্গে ছিল আবেগে ভেজা মুহূর্ত। ভাইফোঁটা নেওয়ার সময় অনেকের চোখেই দেখা গেল জল, সেই জল যেন ভালোবাসা, মমতা ও মানবিকতার প্রতীক। শ্রীতা সান্যাল শুক্লা নিজে আবাসিকদের হাতে রাখি বেঁধে, তিলক দিয়ে মিষ্টিমুখ করিয়ে জানান, আজকের দিনটা আমার কাছে খুব বিশেষ। ওদের মুখের হাসি আমার সবচেয়ে বড় প্রাপ্তি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরোগ্য সংস্থার কর্মকর্তারা, কর্মী ও স্বেচ্ছাসেবীরা। ভাইফোঁটা উপলক্ষে আবাসিকদের জন্য আয়োজন করা হয়েছিল বিশেষ ভোজেরও। দিনের শেষে চুঁচুড়ার আরোগ্য সংস্থার আবাসনে ছড়িয়ে পড়ে ভালোবাসা, মায়া ও মানবিকতার এক অনন্য পরিবেশ, যা ভাইবোনের সম্পর্কের পবিত্র বন্ধনকেই আরও মজবুত করল।
সরে যাও ওখান থেকে, সরে যাও।
এই শঙ্খ।
রেজা, যে বোনের কথাই ভাবো না কেন, এটা তো একটা বোন।
হ্যাঁ।
পুরোনো স্মৃতি মুছে ফেলো, নতুন জিনিস।
আনন্দের দিন কোনোদিন আসবে না।
এবারও পেয়েছি, আগের বারও পেয়েছি। খুব কষ্ট হচ্ছে।
কষ্টের মাঝেও কি কোথাও খুশি পেলেন?
হ্যাঁ
কষ্টের মাঝেও কি কোথাও একটু আনন্দ পেলেন?
হ্যাঁ, আনন্দ পাই, যখনই আসে তখনই আনন্দ পাই, কিন্তু দেখলেই মনে কষ্ট হয়, চোখে জল এসে যায়। সবই তো ছিল, সবই চলে গেছে, এখন আর কিছু নেই।
কি নাম আপনার?
আমার নাম অধীর রাম।
আর কালী পুজোর শুভেচ্ছা। আজকে ভাইফোঁটা। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল এই জন্য যে ঠিক এক বছর আগে, ডেট অনুযায়ী নয়, তিথি অনুযায়ী আমি আপনাদের সাথে প্রথমবার দেখা হয়েছিল এবং প্রথমবার ইনভিটেশন পেয়ে আমি এখানে এসেছিলাম ভাইফোঁটা উপলক্ষে, এবং তার আজকে এক বছর পূর্তি হলো। এবং এই এক বছরে আপনারা আমার হৃদয়ের পুরোটা জুড়ে রয়ে গেলেন এবং আরও সারা আগামী দিনেও সবসময় থাকবেন। তো এই এক বছর ধরে মানে আপনাদের সাথে যে অ্যাসোসিয়েশন, এটা আমাকে আরো সমৃদ্ধ করেছে, টু বি অনেস্ট। মানে আমরা বারবার এটাই বলি যে লাইফে না, মানে আমাদের লাইফটা খুব শর্ট, হয়তো অনেক সময় হয়তো অনেক বছর বাঁচি, কিন্তু মানুষের সাথে ব্যবহার, তারপরে সান্নিধ্য, মানুষের ভালো ভালো রাখা, ভালো করা, মানুষকে দেওয়া, এটা ছাড়া আর কিছু নেই। মানে আমাদেরকে মানুষ আর কিভাবে মনে রাখবে, কে কত কাজ করেছি, কে কটা সাইন করেছি, কে কটা বিল পাস ইয়ে পাস করেছি, সেটার থেকেও বড় কথা হচ্ছে আমি আপনাদেরকে যতটুকু সময় আমরা কারোর সাথে স্পেন্ড করি তাকে কতটা ভালো ফিল করাতে পারি, তাকে তার তার কাছে কতটা পজিটিভিটি দিতে পারি। তো সেটাই সব থেকে আমাদের ইয়ের লক্ষণ, যে ভালো মানুষ, ভালো অফিসারের থেকেও ভালো মানুষ হয়ে যেন আমরা আগে আগামী দিনে চলতে পারি। তো এটা আপনারা আশীর্বাদ করবেন এবং আপনাদের যেরকম আমার মনের কাছে আছেন, আমি আপনার আপনারাও আমাকে এত মানে নিজের মতন করে কাছের করে টেনে নেন প্রত্যেকবার, যে আমার মনে হয় যে আমার এতগুলো মা আছেন। আর এখানেও দাদারা আছেন, আমি আজকে ভাইফোঁটা দেবো ওনাদেরকে। আর thank you so much বটাবাবুকে, প্রদীপবাবু এবং বাকি যারা আছেন আপনারা, সূর্য দিদি সবাই আছেন, তো বারবার আমাকে ইনভাইট করে এরকম অনুষ্ঠানে সামিল করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমি একটাই জিনিস যখনই আসি বলি।
খুব আনন্দ পেয়েছি। সবচেয়ে বড় কথা, আমাদের যে এসডিএম ম্যাডাম মনে করে নিয়ে এসেছেন, আমরা এটা শুধু আমাদের সম্মান নয়, আমার এখানে গুরু গুরু ইয়ে রয়েছে সে সম্মান, আমার বটাদার সম্মান, আমাদের সকলের সম্মান দিয়ে উনি এসেছেন এবং আমরা আশা করছি উনি বরাবর এখানে আমাদের এতে অন্তত দেখাশোনা করে যাবেন। এই যে ভাইফোঁটা দিয়েছেন, আমাদের যে মনে কষ্ট ছিল, আন্তরিকতা ভাবে বলছি যে উনি মনকষ্ট অনেক অনেক ছেড়ে দিয়েছে। কারণ আমরা, আমার তিন দিদি ছিল, তিন দিদি মারা গেছে, আমার যথেষ্ট বয়স হয়েছে। এখন আমি এখানে পড়ে রয়েছি, আমি এখন এখানে ভালোই আছি এবং আমার কোনো অসুবিধা নেই। খালি মাঝে মাঝে মনে পড়ে আর গত দিনের কথা, সেই হিসেবে একটু চোখে জল আসে, সেই জন্য একটু কষ্ট।
কোথাও কি পুরোনো স্মৃতি পুরোনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে?
কোনো পুরোনো কিছু মনে পড়ে। আমি এখন এত ভালো আছি যে কি বলবো। আমার বড়দা আছেন, আমি যা কিছু চাই তাকে ওনাকেই উৎসর্গ করে দেওয়ার জন্য আমার মন আপ্রাণ চেষ্টা করি যে আমি সম্মান রাখি, ওনার সম্মান রাখতে পারি, তাহলে আমার সম্মান বাড়বে, আমি বড় ভালো ভালো হবো। আমাকে সবাই ভক্ততা করে, আমাকে ঠাকুরমশাই বলে সবাই জানে, সবাই বলে। আমি যে সবাইকে আশীর্বাদ করি, সবাইকে ভালো চাই, বলি যে সবাই ভালো থাকুক। আপনারাও যে এসে আমার ক্যালকাটা থেকে ইয়ে করছেন, ডিসকাস করছেন, আমি কিন্তু।
করে ভাইফোঁটা দিলেন এসডিএম।
এসডিও ম্যাডাম একটা আলাদা টাইপের মানুষ, আমি উপলব্ধি করছি বেশ আর কি দেড় দু বছর ধরে। গত বছর এই দিনে আমাদের যারা আবাসিক আছেন ম্যাক্সিমামই তো গৃহহারা, বাড়ি ছাড়া, কাউকে ফেলে রেখে যাওয়া, স্টেশনের প্ল্যাটফর্ম, এরকম মানুষই ম্যাক্সিমাম। তো সেই সমস্ত মানুষরা যাতে আর কি অভাব কিছু বোধ না করে, আমরা চেষ্টা করি সারা বছর এদের অনুষ্ঠানের মধ্যে রাখার। আজকে ভাইফোঁটার দিন যারা পুরুষ আবাসিক আছে তারাও যাতে আর কি মনে না করে যে ভাইফোঁটার দিন আমরা আশ্রমে আছি বলে, আবাসনে আছি বলে আমাদের কোনো ফোঁটা নেই। অন্য আশপাশের বাড়িগুলোতে হচ্ছে ফোঁটা, শঙ্খধ্বনি, উলুধ্বনি, সেখানে আরোগ্যতেও শঙ্খধ্বনি, উলুধ্বনি আর কি হচ্ছে। সেটার জন্য কৃতজ্ঞতা জানাই আমাদের অত্যন্ত আন্তরিক আমাদের সদর মহকুমা শাসক এসডিও ম্যাডামকে। এসডিও ম্যাডাম গত বছর থেকে শুরু করেছেন এই আবাসিকদের ফোঁটা দেওয়া, এবছরও ঠিক তাই। গত পরশু দিনই ম্যাডাম ফোন করেছেন যে উনি যেহেতু এখান থেকে আবার কলকাতায় ভাইকে ফোঁটা দিতে যাবেন, উনি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ঢুকবেন, ঠিক টাইমেই এসছেন এবং ফোঁটা দিলেন। এবং এত আন্তরিকতা, আন্তরিকভাবে আমরা সত্যি আপ্লুত আমাদের এই ম্যাডামকে পেয়ে।
দেখা গেল যে ম্যাডাম ফোঁটা দিতেই একদম আবাসিকরা কেঁদে ফেললেন একদম।
তারা তো দীর্ঘ পঁচিশ তিরিশ চল্লিশ বছর কেউ ফোঁটা পায়নি, তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ নেই, পরিবার থাকলেও ভাইফোঁটা বলে কি সেটা তারা ছোটবেলায় হয়তো দেখেছে, তারপরে দেয়নি। আবার নতুন করে শেষ জীবনে এসে ভাইফোঁটা পাওয়া আবাসিকদের, পুরুষ আবাসিকদের, সেটা একটা বড় প্রাপ্তি। প্রাপ্তিতেই চোখের জল, আনন্দের চোখের জল বলে, আনন্দের চোখের জল এসছে। আমি লক্ষ্য করেছিলাম আমাদের পুরুষ আবাসিকরা যখন চোখের জল ফেলছে, এসডিও ম্যাডামও তাদের কথা শুনতে শুনতে চোখের জল পড়লো। এটাই বলে আন্তরিকতার ছোঁয়া থাকলে অন্তর থেকে।